নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery. আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R থেকে আপনারা আমাদের এই প্রতিবেদন বলুন, আমাদের এই গাছ করার এগুলো দেখেন। যারা নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ রাখবো যে সাবস্ক্রাইবটা করে রাখবেন। কেন আমি এই প্রায়শই মানে আমার মূলত গাছ তৈরি করার ভিডিও, আমার কী করে আপনি গাছ তৈরি করবেন, কী করে ভালো রাখবেন তার উপর ভিডিও দিয়ে যেটুকুনি জানি আমার অভিজ্ঞতাতে আমি বলছি। অনেক সময় অনেক হারিয়ে ফেলেন তো, সেই জন্য বললাম। এবার যদি প্রয়োজন হয় দেখবেন না যে আমাকে দেখতেই হবে তা তো কোনো মানে নেই। আপনার যেটুকুনি প্রয়োজন বা যেটার প্রয়োজন সেটাই দেখবেন। এবং আমি মূলত ফুল আর ফলের গাছে পরিচর্যা দিই, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। কোনো সবজি গাছের পরিচর্যা আমি দেই না, করি না, দেইও না। তাহলে বন্ধুরা কি হলো, তাহলে কেন হবে হবে। এবার আপনি ভিডিওটা পুরো দেখবেন কি কেটে দেখবেন কি দেখবেন না, সেটা আপনার বিষয়, সেখানে আমি কোনো মতামত দেবো না। আর হ্যাঁ, একটা কথা হবে যে আমার ভিডিওর মধ্যে টোটালটাই থাকে এবং অন্য অন্য গাছেরও কিছু কথা ঢুকেও যায়, পরিচর্যাও ঢুকে যায়, অনেকের উপকার হয় বা প্রশ্নগুলো থাকে, সেই জন্য আমি আজকে মূলত যেটা দেখাবো আজকে musambi লেবু। আজকে আমি একটা দেখাবো একটা গাছে আমার ফুল চলে এসছে। তা ফুল চলে আসাতে এই সময়টা ফুল চলে এসছে, কেন আরো ডিসেম্বরের শেষ, কিন্তু এখন ফুল আসার কথা না, জানুয়ারি মাসের দিকে আসা কথা। তা যখনই ফুলটা চলে এসছে আমার একটা কৌতূহল বাড়লো। তা আমি এই গাছটা টোপ তুললাম, 8 ইঞ্চি টবের থেকে তুললাম। এখানে পিছনে 8 ইঞ্চি টব আছে, এই 8 ইঞ্চি টবের থেকে তুললাম। তুলে দেখছি রুট ছাড়ছে, রুটের কাজ শুরু হয়ে গেছে। এই দেখুন, এই পাতাটা হলুদ হয়েছে, পাতা পড়ে যাবে, এই পাতাটা পড়ে যাবে, অটোমেটিক পড়ে যাবে। কিন্তু তাহলে এই রুট সরু হয়েছে, মানে এই যে রুট ছেড়ে দিয়েছে, এই দেখুন, এই দেখুন, এই দেখুন রুট, এই যে কচি ডগা ছেড়ে দিয়েছে, প্রত্যেকটা জায়গায় ছাড়ছে দেখুন। তাহলে এ খাবার নিতে পারবে এবং এর ফল চলে আসবে, তাড়াতাড়ি ফল চলে আসবে। সেহেতু আমি এই 8 ইঞ্চি টবের থেকে আমি এটাকে এই 10-12-তে এই টবে আমি দিয়ে দিচ্ছি। কেন এই গাছটা আর আমি 8 ইঞ্চি টবে একটুখানি মাটিতে আর ভালো হবে না, করে রুট বাউন্ড হয়েছে। কিন্তু আমি এই সময় কিন্তু রুট কাটবো না, আমি কিন্তু এই সময় রিপোর্টিং করব, কিন্তু রুটে হাত দেবো না। বারবার করে বলছি, রুট আমি কাটবো না, কিন্তু এই সময় রুট কাটবেন না। আপনি ছোট টব থেকে বড় টবে দেবেন, যেটা যা দেওয়ার প্রয়োজন নেই তারা কি করে খাবার দেবেন উপরে আমি বলে দিচ্ছি, সেটা বলে দিচ্ছি, একদম দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি। কিন্তু ভুল করে আর রুট কাটবেন না। কিন্তু রুট কাটার সময় হচ্ছে এর হচ্ছে সবথেকে হচ্ছে ফেব্রুয়ারি থেকে একদম অক্টোবর নভেম্বর অবধি, অক্টোবর অবধি এর রুটকে কেটে ছোট করে গাছ ঢোকানো সবচেয়ে ভালো। আর একটা কথা বলি, অনেকে প্রতিবারই লেবু আসে, আমরা কি করি, এক বছর ভালো করে ফল নেই, এক বছর ফল নেই না, তাহলে কি হয়, গাছটা খুব স্ট্রেংথই থাকে এবং যে বছর ফল দেবে সেবার ভরে ফল দেবে। আর প্রতি বছরই ফল নিলে গাছটা একটু দমে যায়, এটা খেয়াল রাখবেন। লেবু প্রচুর ফল ফসে। তাহলে আমি এটা করলাম, এর সঙ্গে কি কি দেবো দেখুন, এই সব মাটির সঙ্গে মিশিয়ে নিয়েছি আমি, এটা রিপোর্টিং করে ফেলেছি, এই গাছটা রিপোর্টিং করা, এই গাছটা রিপোর্টিং করেছি। আর এটাকে এটা আপনাদের দেখাবো বলে এটা বাকি রেখেছিলাম। এবার দেখুন এখানে দেওয়া আছে হাড়ের গুঁড়ো, শিংকুচি, leather meal, single super phosphate, magnesium sulphate, তারপর হচ্ছে হিউমিক অ্যাসিড, টাটা জিয়া দানা, এই যে সাগরিকার মাইকে নিউটন, এই যে গোল গোল, লেদার ডাস্ট এবং ফিরোডন পাউডার, এগুলো সব মিক্সড করে আমি এটাকে মাসখানেক আগে আমি করে রেখেছিলাম, দিয়ে জল টল দিয়ে রেখেছিলাম। আর এই কেমিক্যালটা আমি দেখাচ্ছি কেন, কেমিক্যালটা পরে দিয়েছি বলে। আমি ম্যাক্সিমাম কি করি, হাড়ের গুঁড়ো আমি রেশিও আমি হাড়ে দেখিয়ে দিয়েছি, হাড়ের গুঁড়ো, শিংকুচি, লেদার মিল, সর্ষে খোল, বাদাম খোল, নিম খোল। নিম খোল কিন্তু পরিমাণে খুব ভালো, নিম খোল হলে পরিমাণ খুব কম যাবে, এই একটা টবের জন্য মাত্র এক চামচ যাবে, এর বেশি নয়, মনে রাখবেন। বেশি দিলে গাছ থমে যাবে, গাছ বেটে হয়ে যাবে, বাট মানে গ্রোথটা স্টপ হয়ে যাবে। নিমখোলে একটা গুঁড়াই আছে, খেয়াল রাখবেন, নিমখোল বেশি পড়লেই গাছ স্টপ হয়ে যায়। তাহলে আমরা কি একই কথা বারবার বলছি, কথা বলতে গিয়ে ভুল হয়ে গেল। আমরা কি করব, শিং মানে সর্ষে, হাড়ের গুঁড়ো, শিংকুচি, লেদার মিল, নিম খোল, বাদাম খোল, সর্ষের খোল, এইগুলোকে দেবো। দেওয়ার পর এর সঙ্গে পরে মিশিয়ে নেবো কি কি, হিউমিক অ্যাসিড, টাটা জিয়ার দানা বা যে কোনো মাইক্রোনিউট্রেন্ট, সিঙ্গেল সুপার ফসফেট, কিছুটা হচ্ছে খড়ি মাটি বা অথবা চক বা চক ডাস্ট, আর হচ্ছে এর সঙ্গে ফিরোডন পাউডার। এগুলো মনে রাখবেন, দরকার হলে মনে করে ভিজিট করে নেবেন, রিপিট করে নেবেন, দেখে নিতে পারবেন। এগুলোকে মিশিয়ে মাটির সঙ্গে মিশিয়ে নেবো, এরকম মাটির সঙ্গে মিশিয়ে নিতে হবে। এই একটা টবের জন্যে এই মাটির সঙ্গে এক মুঠো আমি মিশিয়ে নেবো, এক মুঠোই মিশিয়ে নেবো। এর নিচে দেওয়া আছে মাটি, আমি দিয়ে রেখেছি আগে থেকে।
তাহলে আমি এই গাছটাকে এরকম বসিয়ে দেবো, একটু নিচু করে বসাবো, যে টব বড় এই অবধি আমি ঢেকে দেবো, তাহলে শেকড়গুলো আরও চাঙ্গা হয়ে যাবে। এই গাছটা কীভাবে ফুল ফল আসবে, গতবার এটা ফল হয়ে গেছে দেখুন, এই দেখুন ফলের নিশানা, এটা গত বছর এটা ফল হয়েছে, এইটুখানি গাছে এরকম ফল হয়েছে, এই দেখুন এটা ফল হয়েছে, ফলের নিশানা, প্যাকেট গাছেই ছিল, এগুলো ফলের নিশানা। আর একটা খেয়াল রাখবেন, লেবু গাছ হোক যে কোনো গাছ হোক, এমনভাবে মাটিটাকে তৈরি করবেন, আমি বারবার করে তৈরি করা মাটি আমি ব্যবহার করি, যে এমনভাবে তৈরি করবেন যাতে জল না ধরে রাখে। জল ধরে রাখলে কিন্তু আপনার ক্ষতি করে দেবে, ঠিক আছে। এবার কি করবেন, এগুলোকে আমরা লাঠিটা নেই এখানে এরকম করে আপনারা টাইট করে দেবেন, আলগা মাটি রাখবেন না। যত আলগা মাটি থাকবে তত জল বেশি ধরে রাখবে, আর জল বেশি ধরে রাখা মানেই গাছের ক্ষতি। হ্যাঁ, এটা মনে রাখবেন। এটা করে আমরা যদি কাজ করতে পারেন, আর গাছ বসাবার সময় খেয়াল রাখবেন গাছটা যেন সোজা হয়ে বসে, একটু খেয়াল রাখবেন। যদি ব্যাকাতরা থাকে এমনি হতেই পারে, কিন্তু সেটাকে আপনারা দেখুন এই বসানো হলো, এই যে বসিয়ে রাখলাম। পরবর্তীকালে এই যে এতটা ফাঁকা রাখলাম, এতটা নিচু রাখলাম, আমার কিন্তু আরো 1 ইঞ্চি উঠবে। পরবর্তীকালে আমি কি করব, গাছটা যখন ফল ধরে যাবে, ফল এসে যাবে, তখন একবার চাপান দিয়ে দেবো আমি। যখন গুটি ধরে যাবে, এখন আর খাওয়ার দেবো না, যা দেওয়া দিয়ে দিলাম, এরপর আমি আর খাবার দেবো না। এই যে খাবার গ্রোথ হবে, এবারেই ওর ফুল চলে আসবে। এবার একটা সহজ পদ্ধতি, মানে ফুল চলে এলো, ফুল চলে আসবে। এবং একে কি করবেন আমরা, এই গাছটাকে দুটো পদ্ধতি বলে রাখছি, দুটো তিনটে পদ্ধতি বলে রাখছি কি করে আমরা ফুল বা ফলটা আসবে, ফুলটা আসবে, ফুলটা ধরবে। আর এই জানুয়ারি মাস, ডিসেম্বর থেকে, মানে এটা বসালাম, জানুয়ারি মাস থেকে প্রতি মাসে একবার, প্রতি মাসে একবার বোরন স্প্রে করবেন, বোরন 20 স্প্রে করবেন। 1 লিটার জলে 1 গ্রাম থেকে 1.5 গ্রাম, এর বেশি নয়, বারবার করে বলছি এর বেশি নয়। বোরন স্প্রে করবেন, বোরন স্প্রে করবেন। একে কি করবেন, এই গাছটা ধরে যাওয়ার পর 15 দিন পর পর একবার করে লাল পটাশ হাফ চামচ, এই যে লাল পটাশ, এই লাল পটাশ আপনারা 15 দিন অন্তর দেবেন। কতটা দেবেন দেখে দিচ্ছি, দেখুন এই টপটার জন্য এই যে এই পরিমাণ হাফ চামচ, এই যে এই পরিমাণটা আপনারা কি করবেন, এরকম ছড়িয়ে দেবেন দূর থেকে, দিয়ে জল দেবেন 15 দিন অন্তর। টবে জল তাহলে জল দেবেন না। একে একবার কি করবেন, একবার হচ্ছে আমরা ঠিক জানুয়ারি মাসের 15 তারিখ নাগাদ একে একেবারে মিরাকুলান স্প্রে করবেন। মিরাকুলান 1 লিটার জলে 1.5 ml Miraculan spray করবেন। যদি ফুল না আসে তাহলে কি করবেন, বুস্টার 2 1 লিটার জল এক ফোঁটা দিয়ে আপনি গাছকে স্প্রে করবেন। বুস্টার 2 1 একবার দেবেন, একবার মাত্র, ওয়ান টাইম ব্যবহার করবেন, আর করবেন না। বুস্টার 2 যেন বেশি হয়ে গেলে গাছ জ্বলে যেতে পারে, ক্ষতি যেতে পারে, করবেন না। মিরাকুলান করবেন, এক মাস অন্তর দুবার দেবেন, দুবার স্প্রে, দুবার থেকে তিনবার স্প্রে করবেন এক মাস অন্তর। মিরাকুলান যদি গাছ ফুল ধরেও যায়, মিরাকুলান স্প্রে করলেও গাছ ফলকে ধরে রাখতে সাহায্য করতে। পিজিআর তো, পিজিআর আরও করে প্ল্যানোফিক্স বলে একটা জিনিস আছে, তাতেও আপনার প্ল্যানোফিক্স ফল ধরে গেলে এই প্ল্যানোফিক্স লিটারে 1 থেকে 1.5 ml বা ম্যাক্সিমাম 2 ml দিয়ে আপনার গাছে স্প্রে করতে পারবেন, তাতে ফল ধরে রাখতে সাহায্য করে। প্ল্যানোফিক্স সব গাছকেই, সব ফলকে ধরে রাখতে সাহায্য করে, গুটিটাকে ধরে রাখার সাহায্য করে। তাহলে এটা হয়ে গেল। ফল যখন গুটি দাঁড়িয়ে যাবে, গুটি যখন দাঁড়িয়ে যাবে তখন কিন্তু আবার এই চাপান সারটা এরকম করে এক মুঠো এরকম দিয়ে এর সঙ্গে 2 মুঠো ভার্মি কম্পোস্ট মিশিয়ে নেবেন, দিয়ে এখানে এখানে দেবেন, ছড়িয়ে দিয়ে আবার একটু কিছুটা তৈরি করা মাটি চাপা দিয়ে দেবেন। তাহলে পরপর আমরা খাবার দিতে থাকবেন গাছকে, এরকম তাহলে ব্যালেন্স হয়ে যাবে। কিন্তু বারবার করে বলছি, অতিরিক্ত দিতে যাবেন না, অতিরিক্ত করতে যাবেন না, গাছ নষ্ট হয়ে যাবে। বারবার করে বলে রাখছি, অতিরিক্ত কিছু করলেই গাছ ক্ষতি হয়ে যাবে। এইটা হয়ে গেল। আচ্ছা, এরপরে ফুল আচার গোপন টিপস আমি একটা ছোট বলে দেবো পরবর্তী ভিডিওতে, সেটা দেখে নেবেন ছোট শর্ট ভিডিওতে। আর কি করে ফুল আসতে পারে সেটাই একটা শর্ট ভিডিওতে আমি দেখিয়ে দেবো। এটার মধ্যে দেখিয়ে দিলাম না, সেটা একটা পদ্ধতি দেখিয়ে দেবো, শর্ট ভিডিওতে দেখিয়ে দেবো এই গাছে ফুল আসবে কি করে। তাহলে আপনাদের টোটালটা বললাম। যদি প্রয়োজন হয় এরপরে যখন ফুল আসবে বা ফুল কীভাবে আসছে, তখন আপনাদের একটা এই গাছের উপর রেডি করা গাছের ভিডিও, আমার প্রচুর গাছ তো এখন রিপোর্টিং সব সম্ভব হয়নি, রিপোর্টিং কেন গাছকে খাবার দাবার সম্ভব হয়নি, আমি কিছু কিছু গাছ এখানে তুলে নিয়ে এসে করছি, কেন এই গাছগুলো সময় এসে গেছে বোঝা যাচ্ছে এবার, ঠিক আছে। এবার এই গাছটা কোন কোন গাছ, লেবু এই সময় ম্যাক্সিমামটা হচ্ছে কমলা লেবু। কমলা লেবু এখনো ফল আছে, কিন্তু ফল থাকা অবস্থায় করবেন না, ফল পেরে নিয়ে তারপর করবেন কমলা লেবু। আর musambi লেবু প্রায় শেষের মুখে, যার ফল আছে তাকে ফল পেরে নেওয়ার পর কিন্তু এটা করতে হবে, হারভেস্ট করে নেওয়ার পর, নাহলে অসুবিধা হবে।
গাছে ফল থাকলে ফুল দিতে চায় না, এটা মনে রাখবেন। এইটুকুনি মনে রেখে আপনারা কাজটা করবেন, তাহলে আপনাদের ভালো হবে। আর তো দেখাই বা ফুল এসে গেছে কি হবে, দেখো এসো। বন্ধুরা দেখুন, এইটা থেকে আমি অনুমান গাছের ফুল চলে আসছে। দেখুন এটা musambi লেবু, এই যে এটা কিচ্ছু করেনি, নর্মাল কিন্তু। এই দেখুন এটা ফুল আসবে, এই যে আছে এখানে ফুল আসবে, এটা হলে দেখিয়ে দেবো আমি, ঠিক আছে। এগুলো ফুল চলছে, যার জন্য আমি কিছু গাছ রিপোর্টিং করা বা টপ চেঞ্জ করা বা কিছু খাবার দেওয়া শুরু করে দিয়েছি। তার উপরে এটা গাছটাকে রেডি করার জন্য আমি শুরু করছি। কেন এই গাছগুলো দেখুন পাতা হলুদ হয়ে গেছে, এই পাতা কিন্তু পড়ে যাবে, এটা কিন্তু নর্মাল, এটা কিন্তু প্রাকৃতিক নিয়মে এই হলুদ হয়। হলুদ দু রকম হয়, একটা হচ্ছে গাছের ডিস্টার্ব থেকে হলুদ হয়, আর হচ্ছে নর্মাল এই সময় পাতা ফেলে দেয়। আর একটা রোগ দেখাচ্ছি আপনাদের, সেটা হচ্ছে দেখুন এই দিকে আছে, এই পাতা দেখুন কুঁকড়ে গেছে, এটা বলে ম্যাপ পোকা। এই যে নিচে দেখে দেখুন, আচ্ছা, ওই জন্য পাতা কুঁকড়ে দিয়েছে। লেবু গাছে কিন্তু মাত্রই হয়, সব লেবু গাছ, সব রকম লেবু গাছে। এটার জন্য আমরা যে কোনো কীটনাশক ব্যবহার করবেন, হামলা, ওস্তাদ, তারপরে থিটা, মানে যাই হোক, এটা কিন্তু নিয়মিত আপনারা বিষ তেলটা দিয়ে যাবেন, নাহলে এইটা কিন্তু সমস্যা দেখা দিতে পারে। এর জন্য খুব ক্ষতি হয় না, কিন্তু গাছটা ভালো থাকে না, পাতাগুলো কুঁকড়ে যায়, ফুলেরও এফেক্ট হয়, ফলেরও এফেক্ট আসবে। পোকা থাকা মানে সে সবাইকে ক্ষতি করবে। তবে এই পোকার এই লেবু গাছের একটাই দোষ, একটা হচ্ছে এই ম্যাপ পোকা খুব হয়, এরকম প্রত্যেক গাছে আমার হয়েছে। আর কিছু লেদা পোকা আছে, লেদা পোকার দিকে আবার এই কেটে দেয়, যে এরকম কাটেও, এই যে কি খেয়ে নেয়। ম্যাপ পোকা হচ্ছে পিছন দিকে চুষে খায়, সেই জন্য পাতাটা কুঁকড়ে যায়। আর লেদা পোকা হচ্ছে পুরো পাতাটাই খেয়ে নেবে। লেদা পোকা আবার কচি পাতা খাবে, বুড়ো পাতা খাবে না, ঠিক আছে। আচ্ছা, লেদা পোকাকে তেল দিতে গেলে সন্ধ্যেবেলা দিতে হবে। লেদা পোকা মাটির নিচে থাকে, সন্ধ্যেবেলা ওঠে, আর দিনের আলো ওঠার আগে, সূর্য ওঠার আগে ও নেমে যায় আবার। ওই জন্য লেদা পোকাকে চোখে দেখা যায় না। লেদা পোকাকে দেখতে গেলে ওর পায়খানা পড়ে থাকে, গাছের পাতার উপর কালো কালো পায়খানা পড়ে থাকে, ঠিক ঠিক যেন হেঁকে থাকে, ঠিক এরকম। সেই ওইটা দেখে অনুমান করতে হবে আপনার লেদা পোকা লেগেছে। একদম একদম মানে লেদা পোকাকে চোখে দেখা যায় না, মুশকিল হচ্ছে এখানে। তাহলে আমরা এইগুলো খেয়াল করলে আমরা লেবু গাছ তাহলে ভালো হবে এবং ভালোভাবে রেজাল্ট দেবে। আমার কথা অনুযায়ী করেছে দেখুন। আর সেটা হচ্ছে একটা বার্তা দিয়ে রাখি, আমি বেহালা ছাতাপাড়া ওখানে বেহালা ছাতাপাড়া, ওইখানে 19 তারিখ একটা সেমিনার আছে, গ্রিন ওয়ার্ল্ড, ওরা সেমিনার করছে। সেই সেমিনারে আমি থাকবো, গেস্ট হিসেবে থাকছি। যারা যারা ওই এলাকা আমার বন্ধু আছেন, তাদের যদি মনে হয় তার ছাদ বাগানটা দেখে নেওয়ার জন্য, তাহলে আমি যাব। তাদের ছাদ বাগান অনেকেরই অনুরোধ করেছে, তাদের পারলে আমি সময় করে প্রত্যেকের একটুখানি দেখে আসবো। সময় দেওয়ার চেষ্টা করবো সবাইকে নিয়ে। যারা করেছেন ভালো লাগে, তারা অনুরোধ করেছেন, সেই দায়িত্বটাও আমার আছে যে আপনাদের ছাদটাকে বা গাছটাকে দেখে আসার। নিশ্চয়ই দেখে আসবো। ওখানে সবাই আসবেন, ওটা মুক্ত, ওটা কোনো এন্ট্রি নেই। ওই সেমিনারটাতে একদিনের সেমিনার, মানে সবাই অনেক স্টল টল আসছে শুনলাম আমি, ওনারা বলে দিয়েছিলেন যে অনেক স্টল আসছে, বিভিন্ন লোক আসছে। তা সেইখানে আমরা ওরা মিলন উৎসবে ধরুন করছে, সেখানে কোনো এন্ট্রি ফি নেই, সবারই অবারিত দ্বার। আমিও থাকছি ওখানে। তা ওখানে যারা বন্ধুরা আছেন ওখানে দিয়ে আসেন, আমার সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আজকে এই পর্যন্তই।